আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুত যদি থাকে আপনাদের দোয়া। তো ঢাকা ঢাকা ক্যাপিটালসের যারা সাপোর্টার, ঢাকার যারা দর্শক, ঢাকার যারা ভক্ত, তাদের জন্য একটা বিশাল দুঃসংবাদ ভাই। ঢাকা ক্যাপিটালসের জন্য বিশাল একটা ক্ষতি, এটা বলা যায় আসলে অনেকটাই ক্ষতি। কারণ ড্রাফট থেকে কিন্তু সাইম আইয়ুবকে কিনে নিয়েছিল dhaka capital, কিন্তু ঢাকা ক্যাপিটালের যে দুঃসংবাদটা সেটা হচ্ছে ঢাকা ক্যাপিটালের ওপেনার সাইম আইয়ুব হয়তোবা খেলতে পারছে না বিপিএলটা। তবে এখন পর্যন্ত যে হান্ড্রেড পার্সেন্ট সে খেলতে পারবে না, তবে এরকম না, যদি তাকে সেরকমভাবে যদি ছুটি দেয়, বা যেহেতু সামনে ষোলো তারিখ এখনও দেরি আছে, যদি তাদের তার বোর্ড, যদি পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি চায়, যেমন শাহিন শাহ আফ্রিদিকে ছুটি দিয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট সিরিজ থেকে, সেখান থেকে কিন্তু ছুটি নিয়েছে শাহিন শাহ আফ্রিদি, খেলবে বরিশালের হয়, সেরকমভাবে যদি সাইম আইয়ুবকে ছুটি দেয় তবে সাইম আইয়ুবের জন্য বিশাল একটা ভালো এবং ঢাকা ক্যাপিটালসের জন্য ভালো হবে। কিন্তু সাইম আইয়ুব যে পরিমাণ এখন বর্তমানে পারফরমেন্সের তুঙ্গে, দুইটা সেঞ্চুরি এবং টি টোয়েন্টিতে কিন্তু সে আটানব্বইয়ের একটা ইনিংস সেঞ্চুরিটা হয় নাই সেদিন, খুবই দুঃখজনক বিষয়। এমন একটা ব্যাটসম্যানকে যখন কোনো ফ্র্যাঞ্চাইজি কিনবে অবশ্যই কিন্তু তাদের একটা প্ল্যান করে বা তাদের পারফরমেন্সের ভিত্তিতে সেই প্লেয়ারটা নিয়ে প্লেয়ারটাকে নিয়ে কিন্তু ফ্র্যাঞ্চাইজি অনেক প্ল্যান পরিকল্পনা করে কিন্তু একটা প্লেয়ারকে কেনে। তো চার্লস আছে যেখানে, লিটন কুমার দাস আছে, তানজিদ তামিম আছে, ওপেনারের অভাব নাই যদিও ঢাকাতে, বাট সাইম আইয়ুব এবং চার্লস বা লিটন দাসের সাথে যদি পার্টনারশিপ করতে পারতো, বিশাল একটা কিন্তু ঢাকার জন্য অনেক শক্তির জায়গা ছিল সাইম আইয়ুব। তবে বলা যায় ষোলো তারিখে মেন যে জিনিসটা হয়েছে যে ষোলো তারিখে ওয়েস্ট ইন্ডিজের সাথে পাকিস্তানের টেস্ট সিরিজ আছে, সেই টেস্ট সিরিজ যেহেতু জানুয়ারি ষোলো তারিখ, সো যেহেতু জানুয়ারির এক তারিখ থেকে বিপিএল শুরু হবে, সেটি মনে করেন ষোলো তারিখ থেকে যদি ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট ম্যাচটা পাকিস্তানে শুরু হয়, তাহলে তো সাইম আইয়ুব সেই স্কোয়াডে আছে এবং রিসেন্ট dhaka capital যে স্কোয়াডটা দিয়েছে সেখানে কিন্তু সাইম আইয়ুব নাই। সো সেদিক থেকে ধোঁয়াশা থেকে বোঝাই যাচ্ছে যে সাইম আইয়ুবের বিপিএল খেলা হচ্ছে না, এটা একটা বিশাল একটা ধাক্কা। এবং সাইম আইয়ুবের নিজেকে প্রমাণ করার যে পরিমাণ ফর্মে আছে, এটা হলো সবচেয়ে মেন প্রবলেম, যেটা যে পরিমাণ ফর্মে আছে সাইম আইয়ুব, ঢাকার খুব দরকার ছিল সাইম আইয়ুবকে এবং অনেক বড় একটা ধাক্কা। তবে যে জিনিসটা প্রথমে বললাম, যেহেতু ষোলো তারিখে খেলা, পাকিস্তান বোর্ড যদি চায় অবশ্যই তাকে এনওসি দেবে। ঢাকার বিষয় যেটা যে অলরাউন্ডার থেকে শুরু করে মিডল অর্ডার থেকে শুরু করে ওপেনার, ওপেনারের সংখ্যাটা ঢাকাতে একটু বেশি, তবে অধিনায়ক হওয়ার দিক থেকে কিন্তু লিটন কুমার দাস এগিয়ে আছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি এটা এনওসি না দেয়, আমার কাছে মনে হবে যে এটা একটু বেশি বেশি হয়ে গেল, খারাপ দেখায়। কারণ একটা প্লেয়ার অবশ্যই চায় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার জন্য। সাইম আইয়ুব অবশ্যই এর আগে কিন্তু ঢাকার হয়ে খেলার জন্য আসছিল, ভালো পারফরমেন্স করতে পারেনি, এবার ফর্মে ছিল, তাকে কিন্তু যথেষ্ট দরকার ছিল ঢাকার। তো কোনো ক্রমে যদি এনওসিটা এনওসি যদি না দেয় পাকিস্তান, এটা কিন্তু বিশাল একটা খারাপ দেখাবে এবং বিপিএল এর জন্য খারাপ দেখাবে, ঢাকা ক্যাপিটালের জন্য খারাপ হবে, সাইম আইয়ুবের ব্যক্তিগতভাবে নিজের দিক থেকে খারাপ দেখাবে এবং বোর্ডের দিক থেকেও। কারণ একটা প্লেয়ারকে ফ্র্যাঞ্চাইজি খেলা, বিপিএল খেলার জন্য বা আইপিএল খেলার জন্য বা পিএসএল খেলার জন্য অবশ্যই এনওসি দেওয়াটা দরকার, যদি তাদের বোর্ড অবশ্যই তার। কিন্তু যে পরিমাণ ফর্মে আছে হয়তোবা ওয়েস্ট ইন্ডিজের সাথে তারা রিস্ক নিতে চায়নি, যার জন্যই কিন্তু তাকে হয়তোবা একাদশে রাখছে। তবে দেখা যাক, যেহেতু এখনও হাতে সময় আছে, যদি আর ভিতরে আবেদন করতে পারে সাইম আইয়ুব, অবশ্যই কিন্তু খেলার সম্ভাবনা থাকবে। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন, ঢাকার জন্য শুভকামনা, সালামু আলাইকুম।